এর আগে বাংলাদেশের কোনো ক্রিকেটারকে এই কাজটা করতে হয়নি, এমন প্রেশার নিতে হয়নি, এমন রেকর্ডও করতে হয়নি, এমন ইতিহাসও গড়তে হয়নি। সেটা কি জানেন? মুস্তাফিজ মাত্র বিশ ঘন্টা ব্যবধানে দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেললেন এবং দুইটাই কিন্তু মানে দারুণ ম্যাচ। এমনটা নয় যে একটা চ্যারিটি ম্যাচ ছিল, হয়তোবা সেই ম্যাচে ভালো না করলেও চলতো, কিন্তু দুইটা ম্যাচই ছিল খুবই ইম্পর্টেন্ট, একটা দেশের হয়ে, একটা আইপিএল এ দিল্লির হয়ে। আইপিএল এ যে ম্যাচটা খেলেছেন সেখানেও ভালো করেছেন এবং আমরা জানি যে সেখানে আসার আগে মুস্তাফিজ আহ আরব আমিরাতের বিপক্ষে সবচেয়ে ভালো বোলিং করেছেন, সবচেয়ে ভালো পারফর্ম করেছেন, দুইটা উইকেট নিয়েছেন এবং খুব ভালো ইকোনমি দিয়ে সেই পারফরমেন্স নিয়ে, সেই আত্মবিশ্বাস নিয়ে কিন্তু এসেছেন ভারতে, আইপিএল খেললেন। সেখানে শুরুটা ভালো হলো না, তার দল বড় ব্যবধানে হেরেছে, একেবারে আহ লজ্জার বললে হয়তো ভুল হবে, কারণ এরকম ম্যাচে লজ্জার বলা যায় না, ভালো খেলেছে বলতে হয়। রেকর্ড জয় গুজরাটের জন্য এবং কষ্টের হার, মানে একটা শোচনীয় হার দিল্লির জন্য, মুস্তাফিজের জন্য, সেটা বলতেই হচ্ছে, কারণ একশো নিরানব্বই রান করার পরেও দশ উইকেটে হারতে হয়েছে এবং প্রত্যেকটা বোলার অনেক রান দিয়েছেন, কেউ ষোলো ইকোনমিতে রান দিয়েছেন, কেউ তেরো ইকোনমিতে রান দিয়েছেন, কেউ দশ, কেউ নয়। একমাত্র মুস্তাফিজ তিনি দিয়েছেন আট ইকোনমিতে রান। যদি কোনো উইকেট পাননি, কারণ যে কোনো উইকেটই তো পড়তে দেয়নি অপোনেন্ট, সেদিক থেকে মন খারাপ অবশ্যই থাকবে মুস্তাফিজের। মুস্তাফিজ টানা দুইটা ম্যাচ খেললেন, দুই ম্যাচ কিন্তু ভালো করেছে। আহ আমরা যদি দেখি যে সবচেয়ে বড় বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সবচেয়ে স্বস্তির বিষয়, সেটা হচ্ছে মুস্তাফিজকে আগের মতোই রেট করা হয়, মুস্তাফিজকে আগের মতোই গুরুত্বপূর্ণ বোলার ভাবা হচ্ছে আইপিএল এ, কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটা ওভার তাকে দেয়া হয়েছে। চতুর্থ ওভার করেছেন, ষষ্ঠ ওভার করেছেন, ষোলোতম ওভার করেছেন এবং বিশতম ওভার তার জন্য রাখা হয়েছিল, যদিও সেই ওভারে আসতে হয়নি। তিন ওভার করেছেন, তিন প্রথম দুই ওভারে একটা চার খেয়েছেন, বারো রান দিয়েছিলেন। পরের ওভারে টানা দুইটা চার খাওয়ার পরেও কিন্তু রান দিয়েছেন তিন ওভারে চব্বিশ, যেটা আইপিএল এ অনেক কম রান দিয়েছেন এবং পাঁচটা বল ডট ছিল, তিনটা চার খেয়েছেন এবং সিঙ্গেল ডাবলস তো সেখানে আছেই। সেই দিক থেকে অবশ্যই মুস্তাফিজের ভালো দিন বলতে পারতাম যদি ম্যাচটা জিততে পারতো। তারপরেও এই যে টানা দুইটা ম্যাচ খেললেন বিশ ঘন্টার ব্যবধানে, সেই তুলনায় মুস্তাফিজ যে চ্যালেঞ্জ নিয়েছিল সেই চ্যালেঞ্জে কিন্তু জয়ী বলাই যাবে। মুস্তাফিজকে নিয়ে অনেক বয়কট ইস্যু ছিল, মুস্তাফিজকে অনেক প্রেশার ছিল দিল্লির। আমার মনে হয় এই ম্যাচের পর মুস্তাফিজকে সবাই একটু সমীহ করবে। এই ম্যাচ হারের পর যে সমীকরণ দাঁড়ালো মুস্তাফিজের দলের সামনে, সেটা হচ্ছে এই ম্যাচটা হার হারলো বারো ম্যাচে তেরো পয়েন্ট থাকলো, পাঁচ নম্বরে থাকলো। পরের দুই ম্যাচ, একটা একুশ তারিখ মুম্বাইয়ের এগেনস্টে আর একটা ম্যাচ রয়েছে, লাস্ট ম্যাচটা পাঞ্জাবের এগেনস্টে, দুই দলে তাদের উপরে রয়েছে, পাঞ্জাব তো আরো ফর্মে রয়েছে, দুই ম্যাচে জিততে হবে। ইকুয়েশনটা এমন হয়ে দাঁড়ালো এবং মুস্তাফিজের উপর যথারীতি আরো বেশি আস্থা রাখতে হবে তাদের এবং মুস্তাফিজকেও পারফর্ম করতে হবে। যদি পারেন তাহলে হয়তো বা ইকুয়েশন মিলিয়ে মুস্তাফিজ আরো ম্যাচ গ্যাদার করতে পারেন বা পাঞ্জাব প্লে অফে যেতে পারে। দেখার অপেক্ষা যে মুস্তাফিজ সেই কাজটা করতে পারেন কিনা। শুরু যেভাবে হয়েছে সেটা অবশ্যই খারাপ বলা যাবে না, ভালোই বলতে হবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।